হঠাৎ হঠাৎ আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আচমকা উঠে বসছেন, বুঝতে পারছেন না যে কি হচ্ছে আপনার সাথে। আপনি হয়তো অনেক কিছু ভাবছেন, কিন্তু এটা হয়তো আপনার মনে আসছে না যে এটা কী ধরনের ঘটনা ঘটছে আপনার সাথে। জেনে রাখুন, এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। কোনো নাকাড়া আত্মা বা অশুভ শক্তি বা এক্সট্রা এনার্জি কিন্তু আপনার ভেতরে প্রবেশ করবার চেষ্টা করছে এবং তাই আপনি জেগে উঠছেন। এরকম অবস্থায় অনেকেই অনেক কিছু করে থাকেন, তবে আমি যেটা বলছি মন দিয়ে শুনুন। এরকম যদি হয় আপনারা কি করবেন? এরকম হলে আপনি সোজা বাথরুমে যাবেন, চোখে মুখে জল দেবেন, দিয়ে বিছানায় এসে আপনার ইষ্ট দেবতার নাম করে আবার শুয়ে পড়বেন। কিন্তু যে কাজটি করবেন না, আয়নায় মুখ দেখবেন না। আপনি বিছানা থেকে নেমেই কখনো আয়নার সামনে দাঁড়াবেন না কিন্তু এরকম অবস্থায়। তার কারণ ওই সময় কিন্তু আপনার ভেতরে অস্বাভাবিক কিছু ব্যাপার থাকে, যেটি আপনি যদি আয়নায় নিজেকে দেখতে চান, আপনি হয়তো ভীষণ রকম আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন, এমন কিছু দেখতে পাবেন। সেই কারণে আয়না দেখবেন না। আপনি যদি এই দৃশ্যটা নিতে না পারেন, ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। আপনার ভেতরে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, আপনার ব্রেন স্ট্রোক করে যেতে পারে। তাই কেউ দুর্বল হন বা সাহসী হন, আয়না দেখবেন না এরকম অবস্থায় ঘুম থেকে উঠে। ধন্যবাদ।